নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অসাধারণ স্বাদের একটা টোস্ট মিষ্টি। টোস্ট মিষ্টি খেতে চাইলে কিন্তু এখন আপনাদেরকে আর বাজারে যেতে হবে না, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে অসাধারণ স্বাদের টোস্ট মিষ্টি। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠেনি তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, এরপর আমরা রেসিপিটা শুরু করব। তো দেখো, প্রথমেই আমি নিয়েছি ময়দা। তোমরা যতটা বানাবে ঠিক সেই রকম মাপের তোমরা ময়দাটা নেবে। এরপর দেখো, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু মোটামুটি আমাদেরকে 2 থেকে 3 চামচের মতো দিতে হবে বড় চামচে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার, দিয়ে দিলাম সামান্য বেকিং সোডা। এরপর হাত দিয়ে সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলাম বন্ধুরা। এরপর এর মধ্যে অ্যাড করে দেব ঘি। ঘিটা মোটামুটি 2 চামচের মতো দিলাম। এরপর এটাকে মেখে নেব ভালো করে। এইভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখো, এরপর একটু একটু জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। এই দেখো, আমি একটা ডো বানিয়ে নিয়েছি সুন্দর। এটাকে মোটামুটি 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখুন কত সুন্দর হয়ে গেছে এটা। এরপর এটাকে হাতে নিয়ে এইভাবে টোস্ট মিষ্টির আকারে তৈরি করে নিতে হবে। এই দেখুন, এইভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর এগুলোকে তেলে ভেজে নেব। তেলে ভাজলে কিন্তু প্রত্যেকটা মিষ্টি কিন্তু ফুলবে বন্ধুরা। এই দেখুন, তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলেই কিন্তু মিষ্টিটা ছাড়তে হবে। এইভাবে একটা একটা করে সবগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়েছি সবগুলো। তো বন্ধুরা দেখুন, একদিকটা হয়ে গেছে। এরপর আমি উল্টে নিলাম। উল্টো দিকটা ভাজা হলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, হয়ে গেছে ভাজা। এরপর আমি সব মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি একটা একটা করে। ব্যাস, সবগুলো তুলে নিলাম। এই দেখুন, এখানে আমি হতে দিয়েছি চিনির শিরা। এখানে চিনির শিরা বানানোটা তো আপনারা জানেনই বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য ফুড কালার। এরপর মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এখানে গরম করে নিয়েছি দুধ।
এই দেখুন দুধটা এরকম ফুটিয়ে নিতে হবে। এইরকম তৈরি করার পর দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য চিনি স্বাদ মতো। এরপর এটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এরকম হওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে গুঁড়ো দুধ। মোটামুটি 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এই দেখুন এটা তৈরি হয়ে গেছে। আর এইদিকে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো পুরো রসটা টেনে নিয়েছে। এরপর এই মিষ্টিগুলোকে একটা একটা নিয়ে আমি মধ্যেখান থেকে কেটে নেব। এই দেখুন একটা নিয়েছি। এরপর ছুরির সাহায্যে খুব সাবধানে মধ্যেখান থেকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কত নরম তুলতুলে হয়েছে আর পুরো মিষ্টিটার মধ্যে কিন্তু রসটা ঢুকে গেছে। এইভাবে সবগুলো আমি কেটে নেব। কেটে নিয়েছি বন্ধুরা। এরপর দেখুন যে মোয়াটা আমি বানিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ছুরির সাহায্যে গোটা মিষ্টির মধ্যে এটা তৈরি করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে দিয়ে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সব মিষ্টির মধ্যে এইভাবে আমি দিয়ে ওপর থেকে একটুখানি নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি। নারকেল কোড়াটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় বন্ধুরা। তো বন্ধুরা, আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না একদমই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করুন বন্ধুরা। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। তো বন্ধুরা, এভাবে রেসিপিটা আপনারা বানাতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, দেখা হবে পরের।